মানুষ ভজলে সোনার মানুষ হবি, লালনের এই বার্তাটি হৃদয়ে ধারণ করে লালন মেলা উদযাপিত হলেও আজ শোনা যায় দেশের টাকা দেশে রবে, সিদ্ধি কেন মাদক হবে। হ্যাঁ, লালন মেলা উদযাপন করা হয় মানব লালন দর্শন ও ভাবের অনুসন্ধান করে মানবতাবাদী দর্শনকে অনুভব করতে, যেখানে জাত ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নাই, সবাই সমান। অনেকেই এখানে আসেন নিজের মনের শান্তি খুঁজতে, ধ্যান করতে, গান শুনতে কিংবা baul দর্শন বুঝতে, যেখানে সারা রাত চলে বাউলদের গান, একতারা দোতারা সুরে মিশে যাওয়া মাটি ও মানুষের গন্ধ। তবে দর্শনার্থীরা এই সুরের টানে আসলেও কিছু মানুষের উদ্দেশ্যই থাকে মাদক। তারা লালন মেলাকে উদযাপন করে সিদ্ধি সেবনের মাধ্যমে, এতেই তারা খুঁজে পান দৈহিক এবং মানসিক শান্তি। আর এই সিদ্ধি সেবনের জন্য তারা বেছে নিয়েছেন লালনের শ্মশান ঘাটকে, যেখানে সবসময় চলে গানের আসর এবং মাদক এবং সিদ্ধি সেবনের আসর। নদীর পাশের বহমান বাতাস আপনাকে দেবে রোমাঞ্চকর একটি অনুভূতি। তবে এই বাতাসে এখন মিশে চলেছে মাদকের বিষাক্ত ধোঁয়া। তবে এই শুধু নেগেটিভ দিকটি প্রাধান্য দিলেও কিন্তু হবে না, একই সাথে চলছে লালনের মাজারে অনেক সাধুসঙ্গর আগমন এবং অনেক সাধারণ মানুষও এসে সেই সাধুদের সঙ্গ দিচ্ছেন। তারা অনুভব করছেন লালনের রেখে যাওয়া বার্তা।
তোমার মুখের কথা রেখো স্মরণ বরাবরই। ও তোমার সাথে সাথে মিশে যাব, সাথে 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 মিশে যাব, সঙ্গীর হাতে দেবে তরি, এমন থাক মাঝি এই দুনিয়াদারি, থাক মাঝি এই দুনিয়াদারি।
একই সাথে এই লালনের মেলায় কিন্তু রয়েছে নানা রকমের খাবারেরও আয়োজন। তৈরি হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি।
কি কি ভর্তা আছে ভাই বলেন?
ভাই ধনে পাতা, সরিষা, কাঁচামরিচ, শুকনা মরিচ, বেগুন।
রাজশাহীর বিখ্যাত এই কালাই রুটি কিন্তু মিস করিনি আমরা, উপভোগ করেছিলাম সেখানে।
খাচ্ছি লালনের মেলায় এসে কালাই রুটি, হুম, সাথে আছে পাঁচ রকমের ভর্তার একটা মিশ্রণ। তাহলে সত্যি কথা বলতে কালাই রুটি প্রথম খাচ্ছি, ভালোই লাগলো।
এছাড়াও আমরা উপভোগ করেছিলাম পুরো বাংলাদেশের বিখ্যাত কুষ্টিয়ার বাদাম এবং নারকেলের পাটালি, যার স্বাদ ছিল আসলেই অসাধারণ। একই সাথে সেই মেলায় পাওয়া যাচ্ছে প্রয়োজনীয় নানা আসবাবপত্র, কসমেটিক্স আইটেম এবং কি পোশাকও।
প্রেমের আন্দাজে প্রেম করছো কত, প্রেমের তথ্য, আন্দাজে প্রেম করছো কত, মরণ ফাঁসি দিচ্ছে সে তো,
দে বাড়ি।
সে তো মরণ ফাঁসি দিচ্ছে সে তো, প্রস্তাবি শেষে, প্রস্তাবি শেষে। আরে যে প্রেম শ্যাম গৌর হয়ে।